বাংলাদেশ ছেড়ে পার হয়ে চলে গেছেন, আপনাকে এই বাংলাদেশের বুকে আবার আসতে হবে। তেরো সালের পাঁচই পাঁচ মাসের মাসের যে শাপলা চত্বরে আলেমদের হত্যাকাণ্ড করা হয়েছিল, এই হত্যাকাণ্ডের জবাব দেওয়ার জন্য বাংলা হাইকোর্টে দাঁড়াতে হবে। এই পাঁচ তারিখে আপনার বিডিআর বিডিআর বিদ্রোহের যে সমস্ত যে সমস্ত আমার ভাইয়েরা মারা গেছে, হত্যাকাণ্ড হত্যা হয়েছে, তাদের বিচার সম্মুখীন হওয়ার জন্য জবাব দেওয়ার জন্য আপনার আসতে হবে। আবার নাসরুল্লাহ ফাতুল করিব, আল্লাহ পাকের সাহায্য যখন আসবে আমাদের ইনশাআল্লাহ বিজয় অবশ্যম্ভাবী। সামনে আমাদের বিজয় পথ রয়েছে। আমরা সবাই সমবেত হয়ে আর সকলে একত্রিত হয়ে ইনশাআল্লাহ ইসলামের কাজ করব। আল্লাহ পাক আমাদেরকে সকলকে তৌফিক দান করুন। আমার ইন্নাল বালাগুল মুবিন।
শুকরান জাযাকাল্লাহ। এ পর্যায়ে এক মিনিটের একটি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ শহীদ মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুরব্বীরা বলেছেন, ভারত এবং বাংলাদেশ বারো আউলিয়ার দেশ, কয় দেশ? বারো আউলিয়ার দেশ। এই দেশের সদস্য প্রমুখের মাটি, তার জন্য খাঁটি। আব্দুল হালিম সাহেবের মোল্লাহাটের মাটি এই আলেম সমাজের জন্য খাঁটি, শাইখুল হাদিস সাহেবের মাটি আলেমদের জন্য খাঁটি, শফি আহমদ সাহেবের জন্য মাটি এই বাংলার জমিনে খাঁটি। আরো আরো উলামার কামে দেশে আছেন বড় বড় উলামা হক। আমি সময় আপনাদেরকে দীর্ঘ নেব না। আমি বিগত উনিশ বছর গোপালগঞ্জ, উনিশ বছর গোপালগঞ্জ, আমার একটা মাত্র অপরাধ ছিল আঠারোটা বছরের ইমাম সাহেবকে নিয়ে কাবা ঘরের সাথে শিবের লিঙ্গ আঁকিছিল। সেই লিঙ্গ আঁকার কারণে আমি একটু বিচার চাইতে আইছিলাম, ওই বৈতল আইসির কাছে বিচার চার বিনিময়ে আমাকে কি করছিল, চার চারবার অ্যারেস্ট করতে গেছে, একবার অ্যারেস্ট করতে পারেনি। একমাত্র কারণ হচ্ছে শাইখুল হাদিস সাহেবের দোয়া। আমি সদস্য হুজুরের ওই জায়গা যাই, আবার হাসান সাহেব আমি যশোরের হুজুরি গোসল করাইছি। আমি একটা কথা বলতে চাই, যে দেশ আলেমের দেশ, ওলামাদের দেশ, সবাই আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ এবং ঐক্যবদ্ধ থাকবো।
এ পর্যায়ে আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করছেন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের বক্তৃতা পেশ করবেন আমাদের সকলের শ্রদ্ধ ভজন মোল্লাহাট আঞ্চলিক বোর্ডের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আলহাজ হযরত মাওলানা নিজামুদ্দিন সাহেব, জনাব আলহাজ হযরত মাওলানা নিজামুদ্দিন সাহেব, মুহতামিম গাওলা মাদ্রাসা।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় আমরা আলোচনা শুনে আসতেছি। এখন সময় এসেছে ঐক্যের। সবাই মিলে একসঙ্গে। আজ বাংলাদেশের পরিস্থিতি আমাদের কারোর অজানা নয়, সকলেই জানতেছি। সকলের একটাই দাবি, কেন উলামায়ে কেরাম আজ এক হচ্ছে না? আমি আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত উলামায়ে কেরাম, বিশেষ করে কওমি উলামায়ে কেরামদেরকে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করেন। যদি আলহামদুলিল্লাহ কওমি উলামায়ে কেরাম সহ ইসলামী ভাবাপন্ন যতগুলো দল আছে সবাই এক মত এক দিল নিয়ে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়ে, তাহলে এখনই ইসলামী পতাকা বাংলার জন্য উঠতে একটু দেরি হবে না। এজন্য আপনাদের কাছে আমি আজকে এই হাউজে একটাই আমার দাবি, সেটা হলো আমরা আমাদের দাবি, আমাদের আমরা চাই আমাদের জাতীয় নেতা মামুনুল হক সাহেব আসতেছেন, আমরা তার মাধ্যমে আমরা বাংলার জমিনে আজ শাইখুল হাদিস সাহেব যেরকম বাংলার জমিনে নেতৃত্ব দিয়েছিলেন, আমরা চাই মামুনুল সাহেবের মাধ্যমে এই বাংলার জমিনে এক প্ল্যাটফর্মে সমস্ত উলামায়ে কেরাম এক হয়ে একসাথে সমস্ত ইসলামী দল এক হয়ে আমরা একসঙ্গে এক ময়দানে এক দিল নিয়ে এক ঝান্ডার তলে থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা থাকবো। আল্লাহ সাহেব নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তৃতা আনছেন আমাদের সকলের সুপরিচিত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রিন্সিপাল ঘোষগাতি মাদ্রাসা মোল্লাহাট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমার ছেলে তাজ ওলামা একরাম, দূর দূরান্ত থেকে আগত আমার ইলম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলের কাছে আমার পক্ষ থেকে বিশেষ করে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত হাজিরিন, আমরা জানি একটা কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জা আল হক ওয়া যাহাকাল বাতিল। যখন হক আসবে বাতিল অবশ্যই বিতাড়িত হবে, কারণ ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল অবশ্যই ভাগা পাটি, তারা ভাগবেই। হক এসেছে, বাতিল ভেগেছে, আমরা দেখেছি, ইতিহাস আমাদের সাক্ষী আছে। সম্মানিত হাজিরিন, বাতিল যখন কাবিলের রূপ ধারণ করে এসেছিল, হক কিন্তু তখন হাবিলের রূপ ধারণ করে এসেছিল। পর্যায়ক্রমে এক এক করে আমরা কি দেখতে পেলাম?
বাতিল যখন ফেরাউন কারুনের রূপ ধারণ করে আসলো, হক তখন মুসা কালিমুল্লাহর রূপ ধারণ করে আসলো। এক এক পর্যায়ে এক একটি ক্রমে যখন আমরা দেখতে পারলাম বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে আসলো, হক কিন্তু তখন ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধারণ করে আসলো। পর্যায়ক্রমে বাতিল যখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার রূপ ধারণ করে আসলো, হক তখন মুহাম্মদ হাবিবুল্লাহ রূপ ধারণ করে এসেছে। পর্যায়ক্রমে বাতিল যখন তার পরবর্তী স্টেপে তাবির জামানায় যুগে যুগে নাস্তিকের রূপ ধারণ করে এসেছে, হক তখন ইমামে আজম নুমান ইবনে সাবিত, ইমামে আবু হানিফার রূপ ধারণ করে এসেছে। বাতিল যখন ব্রিটিশের রূপ ধারণ করে এসেছে, হক তখন হুসাইন আহমদ মাদানী, মাহমুদুল হাসান দেওবন্দি সহ শাইখে দেওবন্দের রূপ ধারণ করে এসেছে। পর্যায়ক্রমে আমরা দেখতে পেরেছি এই কিছুদিন আগে বাতিল যখন এই গণজাগরণ মঞ্চে ইমরান এই সরকারের মতো কিছু নাস্তিকদের রূপ ধারণ করে এসেছে, হক তখন শাহ আহমদ শফি হিফাজতে ইসলামের রূপ ধারণ করে শাপলা চত্বরে এসেছে। বাতিল যখন দুই হাজার একুশ সালে ভাস্কর্যের রূপ ধারণ করে এসেছে, আমরা দেখতে পেলাম হক তখন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস এই ভাস্কর্য বিরোধী আন্দোলনের অগ্রনায়ক বাংলার বাঘ আল্লামা মামুনুল হক হিসেবে রূপ ধারণ করে আমরা দেখতে পেরেছি।
স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
বাগেরহাটের সমাবেশ, মোল্লাহাটের পথ সভা, মামুনুল হক সাহেবের পথ সভা, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের জনসভা।
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
নারায়ে তাকবীর।
আমরা এক এক করে দেখতে পেলাম বাতিল যখন দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে কোটার রূপ ধারণ করে এসেছে, হক কিন্তু তখন কি সুমষ্টি নয়, ছাত্র সমন্বয়ক বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্রের রূপ ধারণ করে এসেছে। হক আসবে, খুদার কসম করে বলি, ও তৌহিদি জনতা, বাতিল আসবে, হক যখন আসবে বাতিল কিন্তু পলায়ন করবে। সম্মানিত হাজিরিন, একটাই দাবি জানাতে চাই, একটাই দাবি জানাতে চাই, যদি কোনো বাতিল পক্ষ, যদি কোনো অন্যায় রূপধারী যদি কোনো রাজপথে নামতে চায়, তারা তাদের দলকে শুধু সুসংগঠিত করার জন্য যদি তারা অন্যায়কে অন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য যদি রাজপথে নামতে পারে, আমরা তৌহিদি জনতা দিনকে কায়েম করার জন্য ইসলামের পক্ষে, হকের পক্ষে রাজপথে নয়, প্রয়োজনে জীবন দিতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি। আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইরা আমার,
আপনারা লক্ষ্য করে শুনুন, কয়েকটি জরুরি এলান। আমাদের আজকের এই প্রোগ্রামের যিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, যার অপেক্ষায় আমরা এই কাঠফাটা রোদের মধ্যে কষ্ট স্বীকার করে অপেক্ষা করছি, অনেক অল্প সময়ের মধ্যে আমাদের এখানে ইনশাআল্লাহ উপস্থিত হয়ে পড়বেন। তার আগে কয়েকটি বিষয় আমাদের সামনে এসে পড়ছে। একটা হলো সালাতুল জোহর, জোহরের নামাজ। জোহরের নামাজ, নামাজ আল্লাহর বিধান, নামাজকে কোন অবস্থাতেই বিলম্ব করা যাবে না। কি বলে? যথাসময় ইনশাআল্লাহ আমরা নামাজ আদায় করব। নামাজ আদায় করার পরে আমরা আবার সকলে এখানে চলে আসবো। আশা করতেছি নামাজ পড়ে শেষ করে আসতে আসতে আমাদের মাঝে আমাদের মেহমান ইনশাআল্লাহ উপস্থিত হয়ে পড়বেন ইনশাআল্লাহ। এখন বিশ্ব রোডে কেউ গ্যাদারিং করবেন না। এই পাশে আমাদের হালিমপুরে মসজিদ আছে, পাম্পের পাশে মসজিদ আছে, মিলুমিয়ার আলাদা মসজিদ আছে, ওই পাশে সাগর পাম্পের পাশে মসজিদ আছে। আমরা সবাই এখন নামাজের বিরতি ঘোষণা করা হচ্ছে। নামাজের পরে আবার আমাদের প্রোগ্রাম ইনশাআল্লাহ যথাযথভাবে শুরু হবে।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের নামাজের বিরতি। নামাজের পরেই আমাদের সম্মানিত মেহমান আসবেন। আমরা আজকের অনুষ্ঠানের কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে প্রোটোকল করছে,
এ আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা কই? বিশ্ব রোডের পরে স্বেচ্ছাসেবক ভাইরা কেন সেনাবাহিনীদের কাজ করা লাগতেছে?
বাংলাদেশ সেনাবাহিনী আমাদের প্রোটোকল করছে, পুলিশ বাহিনী, সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদেরকে আমরা মোবারকবাদ জানাই।
আপনারা কি করেন?
আমরা বিশ্ব রোডে কোনো ভয় ভয় করবো না। বিশ্ব রোডের এক পাশ দিয়ে আমরা নামাজে চলে যাব। আমাদের বাম পাশে মসজিদ আছে, আমরা পর্যায়ক্রমে আমরা কি করব, জামাত করব। বিশ্ব রোডকে আমরা ক্লিয়ার রাখবো। নামাজের পরে আমাদের যিনি আজকের আকর্ষণ, তিনি সম্ভবত চলে আসতে আসবেন এবং আমাদের মাঝে বয়ান পেশ করবেন। আমরা কেউ এদিক ওদিকে যাব না, আমরা বিশ্ব রোডকে ক্লিয়ার রাখি।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা বিশ্ব রোডের পরে কঠিন সতর্কতা অবলম্বন করেন। বিশৃঙ্খলা হচ্ছে কেন?
সম্মানিত আমাদের আজকের এই পথসভার স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি বিশেষ দৃষ্টি।